প্রথম প্রশ্ন, পা দিয়ে জায়নামাজ ঠিক করা যাবে কিনা, করলে কি ক্ষতি হয়? দ্বিতীয় প্রশ্ন, হুজুর যে স্বপ্নগুলো দেখলে খারাপ কিছু ঘটবে এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই যাতে সতর্ক হয়ে যেতে পারি। তৃতীয় প্রশ্ন, শেখ শুনেছি মৃত ব্যক্তির আত্মা প্রতি শুক্রবার নিজের বাড়িতে আসে, কিন্তু কেন আসে আর এসে কি চায়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শেখ শুনেছি মৃত ব্যক্তির আত্মা প্রতি শুক্রবার নিজের বাড়িতে আসে, কিন্তু কেন আসে আর এসে কি চায়? দেখুন, মৃত ব্যক্তির আত্মা যে প্রতি শুক্রবার বাড়িতে আসে, এই আপনার শোনা কথাটি যে পরিপূর্ণ সহি এমন নয়। কেননা স্পষ্ট হাদিসের মধ্যে আছে মৃত ব্যক্তির আত্মা বা মৃত ব্যক্তির রূহ ইন্তেকালের পরে হয়তো ইল্লিয়িনে চলে যায় অথবা সিজ্জিনে চলে যায়। মৃত ব্যক্তির আত্মা যে দুনিয়াতে ছেড়ে দেওয়া হয় মৃত্যুর পরে, এরপরে সে নিজের বাড়িতে আসে, এসে কিছু চায়, হ্যাঁ, অথবা কোনো কিছু সে খাবার তালাশ করে, এই ধরনের কথাবার্তা সহি নয়। এই ধরনের কথাবার্তা ভিত্তিহীন এবং বানোয়াট কথা। সুতরাং মৃত ব্যক্তির আত্মা যে বাড়িতে আসে মৃত্যুর পরে, এই কথাগুলো সহি নয়। কিন্তু মৃত ব্যক্তির জন্য সদকায়ে জারিয়া প্রেরণ করা, সেটি মৃত ব্যক্তির চাওয়া ছাড়াই আত্মীয় স্বজন, ছেলে সন্তান এদের জন্য উচিত হলো তাদের জন্য বেশি বেশি আমল করা। মৃত ব্যক্তি যিনি মারা গিয়েছেন তার জন্য বেশি বেশি দান সদকা করা, আমল করা, এগুলো করলে মৃত ব্যক্তি এর সওয়াব সে পরপারে বা পরজগতে সে পেয়ে যায় এবং তার রূহের উপর সেই সওয়াবগুলো আল্লাহ তাআলা তার আমল নামায় দান করেন যদি কেউ তার জন্য আমল করে। এজন্য তার চাওয়া ছাড়া তার এসে চাইতে হবে, এরপরে তার জন্য কোনো স্বপ্ন দেখাতে হবে, এরপরে তার জন্য কোনো আমল করবে, দান করবে, এটা নয়। বরং মৃত ব্যক্তির জন্য বেশি বেশি জীবিত ব্যক্তিরা বেশি বেশি আমল করবে, দান সদকা করবে, বেশি বেশি সওয়াব প্রেরণ করবে, সওয়াব রেসানি করবে, এটি করা উচিত। তবে হ্যাঁ, মৃত ব্যক্তির পরকালের বা পরজগতের বিভিন্ন অবস্থা কখনো কখনো স্বপ্নের মাধ্যমে জীবিত ব্যক্তিদেরকে দেখানো হয়ে থাকে এবং সেগুলোর মাধ্যমে তাদের থেকে তারা যেন বেশি বেশি আমল করে, মৃত ব্যক্তির জন্য যেন দান সদকা করে, এমন কিছু নিদর্শন, এমন কিছু স্বপ্ন দেখানো হয়ে থাকে। তবে মৃত ব্যক্তির যে রূহ বা আত্মা ছেড়ে দেয়া হয় এবং প্রতি শুক্রবার বাড়িতে আসে অথবা যে কোনো দিন বাড়িতে আসে, এই কথাগুলো সহি নয়, এই কথাগুলো ভিত্তিহীন কথা, বানোয়াট কথা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর যে স্বপ্নগুলো দেখলে খারাপ কিছু ঘটবে এমন স্বপ্নগুলো সম্পর্কে জানতে চাই যাতে সতর্ক হয়ে যেতে পারি।
দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য অত্যন্ত দয়াশীল, করুণাময়। কখনো কখনো আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে ভালোবেসে সতর্কবার্তা দিয়ে থাকেন স্বপ্নের মাধ্যমে, আবার কখনো সুসংবাদও দিয়ে থাকেন যাতে বান্দা সুসংবাদ গ্রহণ করতে পারে, আবার সতর্কবার্তা দেন যাতে বান্দা সতর্ক হয়ে যেতে পারে। তো আজকে আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে খারাপ কিছু ঘটবে, অর্থাৎ খারাপ কিছু ঘটার আলামত বা স্বপ্নগুলো কোনো না কোনো বিষয়ের সতর্কবার্তা আল্লাহ তাআলা সতর্কবার্তা দিচ্ছেন। সেই স্বপ্নগুলো দেখিয়ে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আমরা আলোচনা করব। আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নৌকায় বসা আছে এবং সেই নৌকা পানির মধ্যে আটকে গিয়েছে, অচল হয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, যে সেই নৌকা থেকে আর সে বের হতে পারছে না, কিনারে আসতে পারছে না, এই ধরনের অবস্থা স্বপ্নের মধ্যে দেখলে তাহলে বুঝতে হবে এটি অনেক বড় সতর্কবার্তা, আসন্ন বিপদের সতর্কবাণী দেওয়া হচ্ছে, শীঘ্রই তার জীবনে কোনো দুঃখ কষ্ট বিপদ আপদ আসতে চলেছে। এছাড়াও স্বপ্নে নৌকা দেখা, সাধারণ অবস্থায় নৌকা দেখলে বা নৌকার কোনো খারাপ অবস্থা দেখলে এটিও দুঃখ কষ্টের সতর্কবার্তা, দুঃখ কষ্টের লক্ষণ। তবে স্বপ্নে যদি কেউ দেখে যে নৌকা থেকে সে নিরাপদে আবার কিনারে ফিরে এসেছে, নৌকায় কোথাও ভ্রমণে গিয়েছিল অথবা নৌকায় চড়েছিল, আবার সে কিনারে উঠে গিয়েছে, এই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে। এটি একটি সুসংবাদের স্বপ্ন, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, বিপদ আপদ দুঃখ কষ্ট শীঘ্রই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কেউ দেখে যে নদীতে নৌকা ধ্বংস হয়ে গিয়েছে, নৌকা নিমজ্জিত হয়ে গিয়েছে, তলিয়ে গিয়েছে, ভেঙে চুরে নষ্ট হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সেও যে স্বপ্নটি দেখেছে এটিও তার ধ্বংসের আলামত। কোনো জাতির অথবা কোনো বংশের মাধ্যমে সে ধ্বংস হয়ে যেতে পারে, অথবা তার জীবন যৌবন অথবা জীবনের সবকিছু নিঃশেষ হয়ে যেতে পারে। এটি বড় একটা মারাত্মক সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে জমিনের উপরে নৌকা চালাচ্ছে সে, অথবা এমন নৌকা এসে বসে আছে যেটি জমিনের উপর দিয়ে চলছে, অথবা জমিন মাটির উপরে কোনো নৌকা দেখলে তাহলে বুঝতে হবে এটি বিপদে পতিত হওয়ার আলামত, আসন্ন বিপদের সতর্কবার্তা, এবং সেই বিপদ দীর্ঘদিন চলতে থাকবে, দীর্ঘদিন একটা বিপদের মধ্য দিয়ে তার যাবে, অবশেষে সে মুক্তি লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নৌকা ভেঙে নিমজ্জিত হয়ে গিয়েছে, নৌকা বাতাসের প্রচন্ড ঝড় বৃষ্টি চলছে এবং সে নৌকার মধ্যে রয়েছে এবং সেই নৌকা ভেঙে চুরে নষ্ট হয়ে গিয়েছে, ধ্বংস হয়ে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি মস্ত বড় বিপদের আলামত, বড় বিপদের সতর্কবার্তা, তার জীবনে বড় ধরনের কোনো বিপদ আপদ আসতে চলেছে, এটি একটি বড় সতর্কবার্তা বা খারাপ কিছু ঘটার আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নৌকায় সে বসা আছে এবং নৌকায় মনোরম বাতাস প্রবাহিত হচ্ছে, হ্যাঁ, সমুদ্র বা নদী শান্ত এবং সেই অবস্থায় সে নৌকায় বসে আছে, নৌকা সুন্দরভাবে চলছে, এমন স্বপ্ন দেখলে এটি কিন্তু সুসংবাদের বিষয় যে বর্তমান যে বিপদ আপদ দুঃখ কষ্ট তার জীবনে আছে, শীঘ্রই সেই দুঃখ কষ্ট বিপদ আপদ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।
তবে স্বপ্নে যদি দেখে যে নৌকার মধ্যে সে আছে, নৌকা দাঁড়িয়ে আছে নদীতে অথবা সমুদ্রে নৌকা দাঁড়িয়ে আছে এবং সে সেই নৌকার মধ্যে আছে আর চতুর্দিক থেকে বড় বড় ঢেউ আসছে এবং নৌকা খুবই খারাপ পরিস্থিতিতে রয়েছে, ঝড় বৃষ্টি চলছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে কোনো কঠিন কাজের সম্মুখীন হতে পারে, কোনো কঠিন বিষয় তার সামনে আসতে পারে, এমনকি সেই কঠিন বিষয়ের মাধ্যমে মামলা মোকদ্দমা হতে পারে, বড় বিপদ আপদ হতে পারে, এর মাধ্যমে তার ধ্বংস হওয়ারও আশঙ্কা দেখা দিতে পারে, সে ধ্বংস হওয়ার আশঙ্কা তার সামনে আসতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। তেমনি ভাবে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিতম্ব দেখে, অর্থাৎ মানুষের যে নিতম্ব থাকে, এই নিতম্ব স্বপ্ন দেখা বা নিতম্ব যদি ভেঙে যেতে দেখে অথবা কেটে যেতে দেখে, নষ্ট হয়ে যেতে দেখে, নিতম্বে কোনো বড় অসুখ দেখে, তাহলে বুঝতে হবে এটি তার সন্তানের মৃত্যুর সতর্কবার্তা। অর্থাৎ বুঝতে হবে তার কোনো না কোনো সন্তান মৃত্যুবরণ করতে পারে, বড় সতর্কবার্তার বিষয়। তবে যদি কেউ সাধারণ অবস্থায় সুন্দরভাবে ডান নিতম্ব দেখে, ডান পাশের নিতম্ব স্বপ্ন দেখলে এর ব্যাখ্যা হলো সে পুত্র সন্তান লাভ করবে। আর যদি বাম পাশের নিতম্ব দেখে তাহলে এটি কন্যা সন্তান লাভের আলামত, যদি সুন্দরভাবে দেখে। আর যদি কোনো বাজেভাবে নষ্ট অবস্থা অথবা কাটা ছেঁড়া অথবা কোনো বিপদ নিতম্বের উপরে দেখে, এটি সন্তানের মৃত্যুর সতর্কবার্তা বোঝা যাবে। এছাড়াও হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে যে নাভির নিচে ব্যথা হচ্ছে অথবা নাভির নিচে, নাভির আশেপাশে তার ব্যথা করছে, এমন স্বপ্ন দেখলে এটিও বড় দুঃখ কষ্ট বা বিপদ আপদের সতর্কবার্তা, শীঘ্রই খারাপ কিছু ঘটতে চলেছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার নাভির নিচে পশম নেই, অর্থাৎ একেবারেই পশম শূন্য নাভির নিচের এই অবস্থাটি স্বপ্নের মধ্যে দেখলে তাহলে বুঝতে হবে তার কাজ বন্ধ হয়ে যাবে, সে যে চাকরি বাকরি করছে সেই চাকরি বাকরি হয়তো চলে যাবে, ব্যবসায় আয় উন্নতি অথবা ব্যবসায় লস হতে পারে, অথবা যেই কাজ করতে চাচ্ছে সেই কাজে হয়তো বন্ধ হয়ে যেতে পারে। আল্লাহ হেফাজত করেন। স্বপ্নগুলো দেখলে অবশ্যই আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা সব ধরনের বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করেন এবং বেশি বেশি দরুদ শরীফ পড়তে পড়া চাই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, পা দিয়ে জায়নামাজ ঠিক করা যাবে কিনা, করলে কি ক্ষতি হয়? দেখুন, সাধারণ অবস্থায় জায়নামাজ বলতে আমরা যেটা বুঝি যে যেখানে নামাজ আদায় করা হয়, অথবা সেটা পাটি হতে পারে অথবা কাপড়ের জায়নামাজ হতে পারে। সেটা যদি সাধারণ জায়নামাজ হয় সেটা আপনি পা দিয়ে ঠিক করতে পারেন, কোনো গুনাহ নাই, কোনো সমস্যা নেই বা কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু এক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, জায়নামাজে অনেক সময় জায়নামাজ যারা বানায়, এই জায়নামাজের কোম্পানিগুলো অথবা কারখানার জায়নামাজগুলোতে অনেক সময় বিভিন্ন কাবা শরীফের ছবি থাকে, কোরআন শরীফের ছবি থাকে, মদিনার ছবি থাকে, বিভিন্ন মসজিদের ছবি থাকে। এমন যদি হয় তাহলে আপনি সেটা পা লাগিয়ে ঠিক করা এটা অবশ্যই বেয়াদবির অন্তর্ভুক্ত। এমন জায়নামাজ বানানো উচিত না, এমন জায়নামাজ কেনাও উচিত না, এমন জায়নামাজ থেকে এমন জায়নামাজ ব্যবহার করা থেকে বিরত থাকবে, কেননা এটা এক প্রকার বেয়াদবির অন্তর্ভুক্ত।
এজন্য সাধারণ শুধু ফুলের ছবি আছে অথবা যে কোনো সাধারণ ছবি আছে যেটা কোরআনের ছবি নয় অথবা কাবার মদিনার ছবি নয়, মসজিদের ছবি নয়, এমন জায়গায় এমন জায়নামাজ আপনি ব্যবহার করতে পারেন, সেটা আপনি পা দিয়েও ঠিক করতে পারেন। কিন্তু যদি কাবা, বাইতুল্লাহ অথবা মসজিদে নববী অথবা কোনো মসজিদ, কোরআন এগুলোর ছবি থাকলে সেই সমস্ত জায়গায় পা লাগানো এটা বড় বেয়াদবির একটি বিষয়, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এবং আমল করার তৌফিক দান করুন।